এইসব দেবে আর দেবে কেন?
Today we have organized a health camp. First I am telling some English, then I will tell Bengali.
কিন্তু আপনারা কি অ্যাজ এ মা, অ্যাজ এ মাদার, আপনারা কিন্তু সেটা দেখেন যে আমার বাচ্চার বয়স অনুযায়ী কতটা ওজন বাড়লো, অতিরিক্ত বেড়ে গেল না কমে গেল? কেন কি আমি এখানে ম্যালনিউট্রিশন বেশি দেখতে, মানে অপুষ্টি দেখতে পাচ্ছি। যার ওজন বেশি সেও আমার চোখে অপুষ্ট, যার ওজন কম সেও অপুষ্ট, ঠিক আছে? তো যার ওজন বেশি তার মানে কি হয়েছে যে সে খাচ্ছে হয়তো কিছু ধরনের খাবার।
ও মা, এটা মাছ মাছ মাছ।
একটা 2 থেকে 5 বছর আমাদের সুন্দর একটা গ্রোথ হয়, মানে বাচ্চার রেগুলার একটা কি বলো একটা মানে বাড়ছে। কিন্তু যেই বাচ্চা 7 বছরে মানে 6 বছরটা ছুঁই ছুঁই, তখন কিন্তু এটা ডাউন হয়ে যায়, তখন কিন্তু গ্রোথটা সেইভাবে হয় না।
আমরা লোহারের ঘর দিয়ে বেরোয় বেরোয় এই জায়গাটা দেখছিলাম ইংলিশ দেখছি কিনা বাচ্চাদের, আর এই যেখানে দাঁড়ায় দাঁড়ায় হাসছিল।
এইবার যেই 7 বছর পৌঁছাবে, 7 থেকে 12 বছর এই গ্রোথটা আবার বাড়বে। তো আপনাদের যে রেঞ্জে বাচ্চাটা আছে, মানে 5 বছর আপ, এদের 2 থেকে 5 বছরেরটা আপনারা হারিয়ে মানে চলে গেছে, আমাদের হাতে এখন আর নেই, তাই তো?
আমার যে দলগুলো, আমাদের যে দলগুলো, সেই দলগুলো নিয়ে আর আন্টি দিয়েছে বকা।
তো সেকেন্ড স্লটটা কি হচ্ছে, যারা 6 থেকে মানে 5-এর পর থেকে যারা 7 বছরের রেঞ্জে আছে, তলা এখানে, কোমরের তলায়, হাতের এখানে, এখানে দেখবেন কালশিটে দাগ আসছে। তার মানে আমার বাচ্চার শরীরে কিন্তু খাবার আর বডি নিতে পারছে না, প্লাস অন্যান্য বাচ্চাদের থেকে আমার বাচ্চার ওজন বেশি। তো এই জিনিসগুলো কিন্তু মনে দেখে বোঝা যাচ্ছে ওর কিন্তু ভিটামিনের ঘাটতি হয়েছে, ওর কিন্তু খাবারের ঘাটতি হয়নি, ঠিক আছে? ওর ভিটামিনের ঘাটতি হয়েছে, ওর শরীরে গ্লুকোজের পরিমাণ এত বেড়ে গেছে, তার জন্য ওই সিম্বল দিচ্ছে যে আজকে থেকে 30 বছর পরে ডায়াবেটিস আমি আসছি, কোলেস্ট্রল আসছি, থাইরয়েড আসছি, বডি সিগন্যাল দিয়েছে। তো যখনই আপনি ডায়েট ঠিক করবেন, ওকে খেলাধুলোয় দেবেন, ওর এক্সারসাইজ করবেন, ওকে ঠিক মতন সব পুষ্টির খাবার দাবারগুলো দিবেন, ওর চয়েস ঠিক করবেন, তখন দেখবেন অটোমেটিক এই দাগগুলো কমছে। ও যে শুয়ে বসে থাকছে, এনার্জি নেই, মা ভাল লাগছে না, বাবা এই কাজটা কর, করছি, পটি ক্লিয়ার হয় না। তো পটি ক্লিয়ার না হওয়ার কারণ হচ্ছে এক তো জল কম খাচ্ছে, ঠিক আছে, শাকসবজি জাতীয় জিনিস কম খায়, ময়দা জাতীয় জিনিস খুব বেশি খাচ্ছে। ময়দা জাতীয় জিনিস বলতে কি বোঝেন? কি বোঝেন? অবশ্যই রাতে যেন যায়, রাতে খেতে চাচ্ছে না, সন্ধে খাবার খাচ্ছে কিনা দেখুন।
আমরা নিউট্রিশন নিয়ে কাজ করব, আমরা ভ্যাকসিন, আপনারা যদি আগামী দিনে ডেঙ্গু ভ্যাকসিনটা পান,
এটা দাও।
ওটা খেয়ে দেখবেন চিলড্রেন থাকবে।